বেগম খালেদা জিয়াকে মানে কারারুদ্ধ করা হয়েছে, জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, গুম খুন করা হয়েছে, তারেক রহমানকে দেশ ছাড়া করা হয়েছে। এত কিছুর পরেও কি আমাদের বোধোদয় হচ্ছে না যারা সন্ত্রাসী, যারা জঙ্গি, যারা বাংলাদেশের স্বাধীনতাকে অন্য দেশের হাতে তুলে দিতে চায়, তাদেরকে বাংলাদেশে রাজনীতি করার অধিকার দেওয়ার কোনো সুযোগ নেই।
জি জি আপনাদেরকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছিল, আপনারা কিন্তু বিগত ষোলো বছর চাপে তাপে ছিলেন, তারপরেও তো আপনারা তো হারিয়ে যান নাই। সেই জায়গাটাই একটু বলবেন যে সমাধান এটাই কিনা, যে নিষিদ্ধ করলেই সমস্যার সমাধান হয়ে যাবে?
দেখেন, আপনি সঠিকভাবেই প্রকাশ করেছেন, নিষিদ্ধ করাটাই সমাধান কিনা। জামাত ইসলামকে যে নিষিদ্ধ করা হয়েছিল এটা অন্যায়ভাবে করেছিল, যার কারণে জামাত ইসলামী কিন্তু এদেশের জনগণের হৃদয়ে ছিল, জনগণের কাছে ছিল। কিন্তু আওয়ামী লীগ যে পরিমাণ মানে ক্র্যাকডাউন করেছে, দেশের মানুষের রক্ত শুকায় নাই, আবু সাইদ মুগ্ধদের রক্ত শুকায় নাই। একসাথে তাদের বিচার এবং দলীয় শাস্তি, এই দুইটা আমরা চেয়েছি।
হুম হুম
কেন চেয়েছি? যাতে করে ভবিষ্যতে আর কোনো দল ফ্যাসিস্ট না হতে পারে। বাংলাদেশে যদি ফ্যাসিস্টের রাস্তা বন্ধ না করা হয়, তাহলে ভবিষ্যতে বাংলাদেশে আবার মানে ফ্যাসিস্ট তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। কারা ফ্যাসিস্ট হবে সেটা ভবিষ্যতই বলে দেবে। কিন্তু আওয়ামী লীগ যদি আবার কখনো ক্ষমতায় আসে, আওয়ামী লীগ তো যেভাবে আসে তার চেয়ে আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। তারা তো দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, ভবিষ্যতে যদি আওয়ামী লীগ আবার কামব্যাক করে তাহলে তো কয়েক চল্লিশ হাজার করতে পারে। তাহলে এই জায়গাটাকে আমাদেরকে কি করতে হবে? দ্বিতীয় হচ্ছে যে জবাবদিহিতা যদি আপনি তৈরি করতে চান রাজনৈতিক দল এবং ব্যক্তির ভিতরে, তাহলে তাদের এই পানিশমেন্টের মুখোমুখি করতে হবে। সেই জায়গা থেকে আমরা বলছি আওয়ামী লীগ কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। এবং এদের এবার এবার কিন্তু বৈশাখী মেলায় কিন্তু আপনারা দেখেছেন যে শেখ হাসিনা কিভাবে প্রত্যাবর্তন করতে পারেন, তার একটা সিম্বল কিন্তু জনগণ প্রকাশ করে দিয়েছে, ছাত্র জনতা প্রকাশ করেছে। তাহলে বাংলাদেশ ওই জায়গায় ফিরে যেতে চায় না, যার কারণে বাংলাদেশের মানুষ চাচ্ছে, ছাত্র জনতা চাচ্ছে, সবাই চাচ্ছে যে আওয়ামী লীগের ব্যাপারে একটা দফা রফা হয়ে যাক। এই সরকার কেন এটাকে নিয়ে খেলতেছে এটা আমাদের বুঝিয়ে আসে না। আমরা মনে করি রাজনৈতিক দল হিসেবে আমাদেরও স্ট্যান্ড ক্লিয়ার থাকা উচিত। আমি মনে করি যে এখানে আমরা চাতুর্যপূর্ণ অবস্থান নিচ্ছি যে আমরা এটা সময় বলে দেবে, অবস্থান বলে, তাহলে কি আমরা বলবো যে তিন টার্ম আমাদেরকে নির্বাচনে মানে কি করা হয়েছে, বিভিন্নভাবে আমাদেরকে বিরত রাখা হয়েছে, ডামি নির্বাচন হয়েছে, আগের নির্বাচন হয়েছে। তাহলে যে জায়গা থেকে বেগম খালেদা জিয়াকে মানে কারারুদ্ধ করা হয়েছে, জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, গুম খুন করা হয়েছে, তারেক রহমানকে দেশ ছাড়া করা হয়েছে, এত কিছুর পরেও কি আমাদের বোধোদয় হচ্ছে না যে আমাদের এখানে একটা কি আসা উচিত, একটা সৌহার্দ্যপূর্ণ অবস্থান তৈরি হওয়া উচিত এবং যারা সন্ত্রাসী, যারা জঙ্গি, যারা বাংলাদেশের স্বাধীনতাকে অন্য দেশের হাতে তুলে দিতে চায়, তাদেরকে বাংলাদেশে রাজনীতি করার অধিকার দেওয়ার কোনো সুযোগ নেই।
জি জি স্বামী।